বৃহস্পতিবার থেকে শুরু হলো গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের চতুর্থ সেমিস্টারের পরীক্ষা। অন্যান্যবার চাঁচল কলেজের সিট পার্শ্ববর্তী শামসি বা হরিশ্চন্দ্রপুর কলেজে পড়লেও এই বছর সিট পড়েছে মানিকচক কলেজে। প্রথম দিনেই পরিবহন ব্যবস্থার কারণে সমস্যার মুখে ছাত্রছাত্রীরা।
দাঁড়া একটু, দাঁড়া একটু দাঁড়িয়ে।
চাঁচল থেকে মানিকচকের প্রায় দূরত্ব পঞ্চান্ন কিলোমিটার। সরাসরি অটো, ম্যাক্সিমো বা ছোট গাড়ি চলে না এই রুটে। চাঁচল থেকে মালদা ভায়া মানিকচকের রুটে চলে না কোনো সরকারি বাস। পরীক্ষার সময় রয়েছে হাতে গোনা কয়েকটি বেসরকারি বাস, সেখানেও নেওয়া হচ্ছে না স্টুডেন্ট ভাড়া। অভিযোগ ছাত্রছাত্রীদের, দাঁড়িয়ে থাকতে হচ্ছে বাসের জন্য। সাথে বাস পেলেও থাকছে ব্যাপক ভিড়। বিশেষ বাস চালানোর দাবিতে চাঁচল ডিপো এবং বেসরকারি বাস টার্মিনাসের চেন অফিসে ডেপুটেশন চাঁচল কলেজ তৃণমূল ছাত্র পরিষদের। প্রথমে কলিগ্রামে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার ডিপোতে ডেপুটেশন দেওয়া হয়। পরবর্তীতে চাঁচল কাজী নজরুল বাস টার্মিনাসে আরেকটি ডেপুটেশন দেওয়া হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন তৃণমূল ছাত্র পরিষদের কলেজ ইউনিটের সভাপতি এবি সোহেল, সাধারণ সম্পাদক অঙ্কুর দাস প্রমুখ।
হচ্ছে আমাদের বেশি বাস নাই, আর সরকারিও বাস নেই, আর আমাদের I card থাকা সত্ত্বেও আমাদের স্টুডেন্ট ভাড়া নেওয়া হচ্ছে না।
ভাড়া কত টাকা করে নিল?
ভাড়া পঁয়তাল্লিশ টাকা ফুল ভাড়া নিচ্ছে, স্টুডেন্ট ভাড়া নিচ্ছে না।
আর বাস কি পাচ্ছ ঠিকঠাক?
না,
ভিড় কেমন থাকছে বাসে?
ভিড় অনেক ভিড়, আশি জনের একশো জনের বেশি থাকছে বাসে।
আমাদের ডেপুটেশন ছিল মূলত চাঁচল কলেজের ফোর্থ সেমিস্টারের পরীক্ষা চালু শুরু হয়েছে আজ থেকে। আমাদের সিট পড়েছে মানিকচক কলেজে। এর আগে আমাদের শামসি এবং হরিশ্চন্দ্রপুর কলেজে সিট পড়তো, সেখানকার যানবাহন অনেক রকম থাকার জন্য কোনো সমস্যা হয়নি। কিন্তু মানিকচক যেহেতু অনেক দূরে, প্রায় পঞ্চাশ কিলোমিটারের বেশি দূরে অবস্থিত, তাই আমাদের যাতায়াতের জন্য ছাত্রছাত্রীদের প্রচুর সমস্যা হচ্ছে। সেই কারণে আমরা আজকে চাঁচল স্টেট বাস ডিপো এবং পাবলিক যে গাড়ি চলে সেখানে দুই জায়গায় আমরা ডেপুটেশন দিলাম। যে।